উপজেলা বিএনপির বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব জসিম খানকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলেও আজকের আয়োজনে আমি বিস্মিত। আমি এলেঙ্গা বলতে আসলে আমরাই বুঝি সবাই যারা আজকে এখানে আয়োজন মানে হাজির হয়েছে। তো আমি মিনু ভাইয়ের রাজনৈতিকভাবে অনেক পছন্দ করি। মিনু ভাই অত্যন্ত সাংগঠনিক এবং অত্যন্ত দায়িত্বশীল বিদায় এই এলেঙ্গা পৌরসভার মতো গুরুত্বপূর্ণ জায়গায় আমাদের নেতা ওনাকে অনেক বড় দায়িত্ব অর্পণ করেছেন। পাশাপাশি এই এলাঙ্গাগতভাবে এলেঙ্গা কালিহাতীর হিসাবের মধ্যে এলাঙ্গার যে সর্বোচ্চ গুরুত্বটা সবসময় থাকে, সে এলাঙ্গার গুরুত্ব আমাদের নেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই অত্যন্ত গুরুত্ব এবং যত্নে সহকারে সব চিন্তা করেন। তারপরে আজকের যে আয়োজন, আসলে এমনিই সবসময় এলাঙ্গাগতভাবে ঋণী ছিলাম, আজকের আয়োজনে আমি আরো বেশি ঋণী হইলাম। আমি মনে করি আমাদের এই ঐক্য ভালোবাসার ফসল আজকের এই আমার জন্মদিনে এলাঙ্গাবাসী যেভাবে দেখাইল, সেইটা আগামী দিনে যেন এলেঙ্গা সহ আমরা সারা উপজেলায় টিটু ভাইয়ের মাধ্যমে আমরা যেন এই ঐক্যর ফসল বীজ বপন করতে পারি। পরিশেষে এলাঙ্গাবাসীর কাছে চির ঋণী হয়ে চিরকৃতজ্ঞতা স্বীকার করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।